তেইশ বছর পর্যন্ত মানুষকে ইসলামের দিকে আহ্বান করার পর এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ আরবের শাসক হয়ে গিয়েছিলেন এবং সম্পূর্ণ আরব তাদের মূর্তি পূজাকে ছেড়ে দিয়ে ইসলামের দিকে অনেক দ্রুত গতিতে অগ্রসর হচ্ছিল। আর এই সময় ইসলামিক এম্পায়ার একটা গ্লোবাল পাওয়ারে পরিণত হয়ে যায়। কিন্তু এটার মানে এই ছিল যে এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উদ্দেশ্য সম্পূর্ণ হতে চলেছিল। আরবকে জয় করার পর এই খবর পুরো দুনিয়াতে ছড়িয়ে পড়ল যে আরবে একজন নবী এসেছেন, যিনি কিনা প্রথমবার সম্পূর্ণ আরবকে একজন খোদার নামে একত্রিত করেছেন। আর যার পরে সম্পূর্ণ পৃথিবীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আলোচনা হতে শুরু করে এবং মানুষজন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে জানার জন্য দূর দূর থেকে আসতে লাগলেন। আর যেটার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনের সর্বপ্রথম এবং সর্বশেষ হজের উদ্দেশ্যে রওনা হলেন এবং সেখানে তিনি হুজ্জাতুল বিদার খুতবাও দিতে শুরু করলেন। এই খুতবার মাত্র দশ বছর পূর্বে বদরের যুদ্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে শুধুমাত্র তিনশো তেরো জন মুসলিম ছিলেন, কিন্তু এখন মাত্র দশ বছর পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক লক্ষেরও বেশি মানুষ দাঁড়িয়েছিলেন, যার মধ্যে সকল জাতি, শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ, ব্রাউন সকলে দাঁড়িয়েছিলেন। এবং সেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে সর্বপ্রথম বর্ণবাদকে শেষ করার হুকুম দেন এবং বলেন যে কোনো শ্বেতাঙ্গের কোনো কৃষ্ণাঙ্গের উপর এবং আরবের কোনো অনারবের উপর কোনো অগ্রাধিকার নেই, এবং তিনি নারীদের অধিকার নিয়েও কথা বলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন যা যা বলেছিলেন তার মধ্যে অনেকগুলোই আজও ইউএন চার্টারের অংশ হয়ে আছে। এই খুতবার শেষে সেখানে উপস্থিত সকলে সাক্ষ্য দেয় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সর্বশেষ পয়গম্বর হওয়ার হক আদায় করে ফেলেছেন। হজ আদায় করার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা রওনা হন। রাস্তায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের এই সম্পূর্ণ কাফিলাকে গাদির খুনের বিখ্যাত খুতবা দেন, যেখানে হাজারো মুসলমানের সামনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যার মাওলা আমি, তার মাওলা আলী। এর পূর্বে তাবুকের যুদ্ধের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের স্থানে মদিনার নেতাও বানিয়ে গিয়েছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আলীর সাথে আমার সম্পর্ক ঠিক তেমনই যেমনটা হারুন আলাইহিস সালামের সঙ্গে মুসা আলাইহিস সালামের ছিল, কিন্তু আমার পরে কোনো নবী আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে এসে একটা সৈন্যদল রোমান সাম্রাজ্যের সঙ্গে যুদ্ধ করার জন্য পুনরায় প্রস্তুত করেন, যেন তিনি মুতার যুদ্ধে শহীদ হওয়া মুসলমানদের প্রতিশোধ নিতে পারেন। আর এই সৈন্যদলের নেতা জায়েদ বিন হারিসার পুত্র ওসামাকে বানানো হয়, কেননা তার পিতা জায়েদ বিন হারিসা মুতার যুদ্ধে মুসলমানদের কমান্ডার ছিলেন এবং সেই যুদ্ধে শহীদ হয়ে যান। কিন্তু হঠাৎ একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা শুরু হয়ে যায় এবং আস্তে আস্তে এই অসুস্থতা বেড়ে যায়, আর যেই কারণে এই সৈন্যদল থেমে গেল। অনেক কঠিন অসুস্থতার পরও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে মুসলমানদের নামাজের ইমামতি করাতেন, কিন্তু শেষ দিনগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতি পর্যন্ত করাতে পারেননি।
এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্থানে নামাজ পড়ানোর হুকুম দিয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের শেষ দিনগুলোকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে অতিবাহিত করেন, আর যেটা মসজিদে নববীর সাথে একেবারে সংযুক্ত একটা কক্ষ ছিল। কিন্তু এরপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা বেড়ে যায়, আর হঠাৎ করে একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি থেকে আওয়াজ আসলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী থেকে ইন্তেকাল করেছেন। যেটা শুনে মদিনার মানুষজন একেবারে অবাক হয়ে গেল যে এটা কিভাবে হতে পারে, কেননা সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স মাত্র একষট্টি বছর ছিল এখনকার ক্যালেন্ডার অনুযায়ী, এবং ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী ওনার বয়স ছিল মাত্র তেষট্টি বছর। এবার আস্তে আস্তে এই খবর পুরো মদিনাতে ছড়িয়ে পড়ে এবং মদিনার মানুষজন জোরে জোরে কান্নাকাটি করতে শুরু করেন, আর যার কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ রেগে যান এবং উনি তলোয়ার বের করে বলেন যে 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 বলবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত নেই, তার মাথা আমি এখনই কেটে ফেলব। তিনি হযরত মুসা আলাইহিস সালামের মতো কিছু সময়ের জন্য গিয়েছেন এবং তারপর পুনরায় ফিরে আসবেন। কেননা ফিরাউনের গোলামি থেকে আজাদ হওয়ার পর যখন বনি ইসরাইল মরুভূমিতে চল্লিশ বছর পর্যন্ত ঘুরছিল, হযরত মুসা আলাইহিস সালাম তখন তার উম্মতদেরকে ছেড়ে দিয়ে চল্লিশ দিনের জন্য তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য গিয়েছিলেন। আর যার পর তার উম্মতরা অর্থাৎ বনি ইসরায়েলরা এটা মনে করছিল যে হযরত মুসা আলাইহিস সালাম ওয়াফাত পেয়েছেন, কিন্তু আসলে মুসা আলাইহিস সালাম জীবিত ছিলেন এবং চল্লিশ দিন পর ফেরত এসেছিলেন। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে দেখা করার পর ফেরত চলে আসবেন। আর এটা তিনি এই জন্য বলছিলেন কেননা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বলতেন যে একদিন আমরা রোমান সাম্রাজ্য এবং পার্সিয়ান সাম্রাজ্য দুটোকেই জয় করব, আর মুসলমানরা পৃথিবীর সবচাইতে শক্তিশালী জাতিতে পরিণত হবে। তাই এখন এটা কিভাবে সম্ভব যে এইসব হওয়ার আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে ছেড়ে চলে যাবেন? কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা জানতেন না যে একদিন আল্লাহ তাআলা ওনার হাতেই এই সকল এলাকা জয় করাবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়ে মসজিদে নববীতে দাঁড়িয়েছিলেন, যখন কিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং ওনার মাথায় চুমু দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনও তলোয়ার নিয়ে দাঁড়িয়েছিলেন এবং মানুষদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা থেকে বাধা দিচ্ছিলেন। কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বারে চড়লেন এবং বললেন যে ওমর বসে পড়ো। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তবুও দাঁড়িয়ে থাকলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে বললেন ওমরকে ছেড়ে দাও, আর তারপর তিনি নিজের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ভাষণকে শুরু করলেন। হযরত আবু বকর সিদ্দিকের সম্পর্কে সকলে জানতেন যে যখনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলতেন তখন সবার প্রথমে কান্না করতেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুই। কিন্তু যেদিন সারা মদিনা জোরে জোরে কান্নাকাটি করছিল সেই দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কষ্টকে নিয়ন্ত্রণ করে নেন, কেননা উনি জানতেন যে এটা কেবল কান্নাকাটি করার দিন নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার দিন। তাই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বারে দাঁড়ালেন এবং সকল মুসলমানদেরকে উদ্দেশ্য করে বললেন, হে মুসলমানরা, তোমাদের মধ্যে যারা যারা মুহাম্মাদের ইবাদত করতে তারা জেনে নাও যে মুহাম্মদ ইন্তেকাল করেছেন, আর তোমাদের মধ্যে যারা আল্লাহ তাআলার ইবাদত করতে তারা জেনে নাও আল্লাহ তাআলা এখনও জীবিত আছেন, তিনি কখনো মৃত্যুবরণ করবেন না। যার পরে তিনি কোরআনের সেই আয়াত শোনালেন যেটা ওহুদের যুদ্ধের পর নাজিল হয়, যখন ওহুদের যুদ্ধে মুসলমানরা অনেক কঠিন সময় অতিবাহিত করছিলেন। কিছু শত্রুরা মাসাব বিন উম্মে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেয়, যেটার পরে যুদ্ধের মধ্যে মুসলমানদের মধ্যে এই গুজব ছড়িয়ে পড়ে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও শহীদ করে দেওয়া হয়েছে। কেননা মাসাব বিন উম্মে রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অনেকটা মিল খেত। এই ওহুদের যুদ্ধ হিজরতে তিন বছর পরে হয়, আর এই তিন বছরের মধ্যে মুসলমানরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এতটা অ্যাটাচড হয়ে গিয়েছিলেন যে যেই কারণে ওনার শাহাদাতের খবর শোনার সাথে সাথে মুসলমানদের সকল সাহস ভেঙে যায়। আবার কিছু সাহাবা তো যুদ্ধের ময়দানে বসে কান্নাকাটি করতে শুরু করেন। মুসলমানরা একেবারে যুদ্ধ ছেড়ে দেওয়ার কাছেই এসে পড়ে। যেটার পরে আল্লাহ তাআলা কোরআনে বলেন, মুহাম্মদ শুধুমাত্র একজন রসুল, যার আগে আরও রসুল এসেছিলেন। তো যদি মুহাম্মদ ইন্তেকাল করেন কিংবা তাকে শহীদ করেও দেওয়া হয়, তাহলে কি তোমরা ইসলাম থেকে পিছু চলে আসবে? যেমনই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত মুসলমানদের সামনে তেলাওয়াত করলেন, তো হযরত ওমর, যিনি কিনা শারীরিকভাবে অনেক মজবুত এবং শক্তিশালী মানুষ ছিলেন, তিনিও সম্পূর্ণভাবে মাটিতে পড়ে গেলেন। এবং সাহাবারা পরবর্তীতে বললেন যে এটাই এমন ছিল যেন আমরা প্রথমবারের মতো এই আয়াতটা শুনলাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোঝানোর পরে মুসলমানরা ধীরে ধীরে বুঝতে পারলেন যে সত্যি সত্যি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। কিন্তু এবার যখন সকলে মসজিদে নববীতে উপস্থিত ছিলেন, তো হঠাৎ কিছু মানুষ এসে জানালেন যে মদিনার আনসাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তাদের নতুন নেতা শনাক্ত করতে যাচ্ছে। তো তখন হযরত আবু বকর, হযরত ওমর এবং হযরত আবু উবাইদা সোজা সেই মিটিংয়ের দিকে অগ্রসর হন। আর সেখানে তারা দেখতে পেলেন যে মদিনার অনেক আনসার হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বায়া দিতে যাচ্ছেন। কেননা সাদ বিন উবাদা মদিনার সবচাইতে বড় কাবিলা খাজরাজের সর্দার ছিলেন এবং এই ইসলামিক সাম্রাজ্যের রাজধানীও তখন মদিনা ছিল। তো এই জন্য মানুষ স্বাভাবিকভাবে ওনাকে পরবর্তী নেতা মনে করছিলেন। কিন্তু হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর সেখানে পৌঁছালেন আর সকলকে বোঝানোর চেষ্টা করলেন যে এটা সেই পুরানো মদিনার ছোট্ট কোনো সাম্রাজ্য নয়, বরং এটা এখন সম্পূর্ণ আরবের সাম্রাজ্য। আর আরবরা কুরাইশ বাদে অন্য কাউকে তাদের নেতা মানবে না, কেননা কুরাইশরা আরবের সবচাইতে গুরুত্বপূর্ণ শহর মক্কায় বসবাস করতেন আর আরবরা যাদেরকে অনেক সম্মান করত, কেননা মক্কাতে ইসলামের সবচাইতে পবিত্র সাইট কাবা শরীফ উপস্থিত আছে এবং অনেক বছর পূর্বে আব্রাহার ষাট হাজার সেনাকে অলৌকিকভাবে হারানোর পরে পুরো আরবে তাদের অনেক সম্মানও হয়ে গিয়েছিল।
আর এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুরাইশ কাবিলা থেকে ছিলেন, যার মানে হলো গিয়ে এখন শুধুমাত্র কুরাইশরাই আরবকে একত্রিত করে রাখতে পারবে। আর সেখানে দাঁড়ানো সকল মানুষই তার এই কথার সঙ্গে একমত পোষণ করলেন, যার পরে মানুষজন সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বায়াত দেওয়া বন্ধ করে দেয়। কিন্তু এই তর্ক তখন পর্যন্ত অব্যাহত থাকে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কে এই এত বড় সাম্রাজ্যকে পরিচালনা করবে। সর্বশেষে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাদেরকে ওমর কিংবা আবু উবায়দার মধ্য থেকে যে কোনো একজনকে খলিফা হিসেবে বাছাই করে নেওয়া উচিত। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত নিলেন এবং বললেন যে আপনার চাইতে ভালো এই পোস্টের জন্য কেউ নেই, এবং ওনাকে খলিফা ডিক্লেয়ার করে দিলেন। এখন পর্যন্ত এই মাহফিলে যে কটা নাম নেওয়া হয়েছিল তার মধ্যে কারোর নাম নিয়ে সকলে একমত পোষণ করেননি, কিন্তু যেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকরের নাম নিলেন তো সেখানে উপস্থিত সকলে এই বিষয়ে রাজি হয়ে গেলেন এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত করতে শুরু করলেন। আর এইভাবে কিছু সময়ের মধ্যেই এত বড় একটা সাম্রাজ্যের খলিফা মুসলমানদের মধ্য থেকে মাশওয়ারের মাধ্যমেই বাছাই করে নেওয়া হলো, যেখানে কিনা অন্যান্য সাম্রাজ্য সবসময় অনেক রক্তপাতের মাধ্যমে এই সিদ্ধান্ত করা হতো। আর সর্বশেষে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনষাট বছর বয়সে খলিফা হলেন। কিন্তু এই পুরো মিটিংয়ে একজন উপস্থিত ছিলেন না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেননা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফনের কাজে ব্যস্ত ছিলেন। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মিটিং সম্পর্কে জানতে পারলেন, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তিনি বায়াত কবুল করলেন না। সেটি এই জন্য যে এত বড় একটা সিদ্ধান্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের অনুপস্থিতিতে কেন করে নেওয়া হলো। আর যার কিছুক্ষণ পরে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে কিনা কিছু সময় আগে মুসলমান হয়েছিলেন, উনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশদের খুবই দুর্বল একটা কাবিলা থেকে ছিলেন, যদি আপনি বলেন তাহলে আমি ওনার বিরুদ্ধে একটা সৈন্যদল জমা করে দিই। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে এটা করা থেকে সম্পূর্ণভাবে নিষেধ করলেন। আর এই ঘটনার কিছু সময় পরেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল মুসলমানদের সামনে হযরত আবু বকর সিদ্দিকের হাতে বায়াত কবুল করে নিলেন। কিন্তু এইটা অনেক বিতর্কিত একটা বিষয়। এই পৃথিবীর সকল মুসলমানদের মধ্যে এইটি সেভেন পার্সেন্ট সুন্নি যারা মনে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওফাতের পূর্বে কাউকে ওনার পরবর্তী খলিফা হিসেবে সিলেক্ট করেননি। মুসলমানরা নিজেরা আলোচনার মাধ্যমে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে শনাক্ত করে একদম সঠিক কাজ করেছিল। কিন্তু মুসলমানদের থার্টিন পার্সেন্ট শিয়া যারা বলে কিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গাদির খুনের খুতবার সময় স্পষ্টভাবে তার পরেই পরবর্তী খলিফা হিসেবে ঘোষণা করে দিয়েছিলেন। আর এটা ছিল এই দুই পক্ষের দৃষ্টিভঙ্গি। তো যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ইসলামের প্রথম খলিফা হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
খলিফা হওয়ার পরে আবু বকর সিদ্দিক পরবর্তী দিন তার কাপড়ের দোকানে আসলে সাহাবারা তাকে জিজ্ঞেস করলেন যে আপনি এখানে কি করছেন? উত্তরে তিনি বললেন, যদি আমি ব্যবসা না করি তাহলে আমার পরিবারকে খাওয়াবো কিভাবে? যার উত্তরে মুসলমানরা বললেন, আমরা আপনার জন্য কোনো একটা স্যালারি সেট করে দিই। উত্তরে আবু বকর সিদ্দিক বললেন, তাহলে আমার বেতন একটা সাধারণ দিনমজুরের সমান করা হোক। কিন্তু সাহাবারা বললেন, দিনমজুরের বেতন তো অনেক কম। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে দিনমজুরদের স্যালারি বৃদ্ধি করা হোক। আর এইভাবে এই সমস্ত আদর্শের উপরে ইসলামের প্রথম খিলাফত খিলাফে রাশিদিন শুরু হল। হযরত আবু বকর সর্বপ্রথমে সেই সৈন্যদলকে রওনা করলেন যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতার কারণে থেমে গিয়েছিল, আর বাকি সকল কাজকর্মও সেই একইভাবে অব্যাহত রাখলেন যেমনটা আগে হচ্ছিল। কিন্তু এটা কোনো সহজ কাজ ছিল না, কেননা এখন পর্যন্ত মুসলমানদের মধ্যে অনেক মুনাফিকেরাও অন্তর্ভুক্ত ছিল। তারা এর আগে শুধুমাত্র এই কারণেই চুপ থাকতো কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল ছিলেন আর উনি জিব্রাইলের পক্ষ থেকে অনেক কিছু আগে থেকে জেনে যেতেন। কিন্তু এখন মানুষের মধ্যে এই কনফিডেন্স এসে পড়ে যে এখন যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, তাই তারা আর যাকাত দেবে না, কেননা মুনাফিকদের জন্য তাদের মালের মধ্য থেকে অর্থ দেওয়াটা অনেক কঠিন। এবং সেটাই নয়, কিছু মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত অসাধারণ সফলতাকে দেখে এটাকে অনুকরণ করার চেষ্টা করে এবং নবুয়তের মিথ্যা দাবি করে বসে, যার মধ্যে একজনের নাম ছিল মুসাইলামা কাজ্জাব। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।